তিনটা কেউ পারচেস করলে একসাথে একটা গিফট।
এক পিস ফ্রি, একটা গিফট। জি সিকিউরিটি কোড আমি ভাই দুটোই দেখাই দেবো ভিউয়ার্সের উদ্দেশ্যে, যে যারা আপনারা মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক,
ওকে, এটি তো কোড তো আছে, অথেন্টিসিটির কোড আছে। মিল্কশেক মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, কিন্তু মিল্কশেক দিয়ে কিন্তু মানে শক্তি যাদের প্রচুর দুর্বল, হ্যাঁ দুর্বলতা কাটাবে এটার মাধ্যমে।
জি ভাইরাল প্রোডাক্ট। জি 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 দুর্বল, জি জি এটার মাধ্যমে এই দেখেন কি লেখা আছে, আপনার পণ্যটি অরিজিনাল।
আর খাবারের রুচিটা অরিজিনাল।
এইভাবে দেখে কাস্টমার। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি মিল্ক শেক, বাদাম শেক, চকলেট শেক supplement নিয়ে আসছি আজকে ভাই কিছু।
ওকে, সাপ্লিমেন্ট মানে এর মধ্যে আছে কি কি?
জি জি সাপ্লিমেন্ট, মিল্ক শেক, বাদাম শেক, চকলেট শেক,
মিল্কশেক মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, কিন্তু মিল্কশেক দিয়ে কিন্তু শুরু।
জি ভাইরাল প্রোডাক্ট। জি জি জি
তারপর আছে বাদাম শেক, চকলেট শেক, এই তিনটে কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। হ্যাঁ, এটার কাজটা কি আসলে এগুলো?
জি ভাই, এটা কাজ হচ্ছে যাদের রোগা পাতলা শরীর, যারা আপনার কোনোভাবে খাবার খেয়ে কোনো উপকার পাচ্ছেন না, যাদের আপনার পাকস্থলী দুর্বল, হ্যাঁ, যাদের আপনার যারা জিম করতেছেন, নতুন জিম করা শুরু করবেন, হ্যাঁ জিমে ঢুকবেন, হ্যাঁ, যারা আপনার বেশিক্ষণ পরিশ্রম করতে পারেন না, যে শরীর তাড়াতাড়ি একদম যেমন ক্লান্ত হয়ে যান, তো ওই সমস্ত ভাইয়াদের জন্য কিংবা আপুদের জন্য বেস্ট এটা প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট, যেগুলো আপনার শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি করবে, শরীরে আপনার পাকস্থলীর স্টামিনা বাড়াবে, জি জি, আপনার শরীরে একটা ফিটনেস করবে, আপনার খুব সুন্দর শরীর সবল আসবে আপনার ফুল এনার্জির জন্য, জি জি হেলদি করবে, জি জি মোটা করবে, মোটা যাই করবে না, মোটা যতটুকু করে না কেন, কিন্তু আপনার শরীর আপনার ফিটনেস রাখবে, খুব সুন্দর এটা শরীরে আর কি এনার্জি পাবে, বল পাবে, অনেক ভালো একটা প্রোডাক্ট।
স্টামিনা বাড়াবে, মানে মোট কথা হলো তো স্বাস্থ্যটা ভালো থাকবে, হেলদি করবে আর কি, মোটা করবে আর কি। হ্যাঁ হ্যাঁ, এখানে লেখে আছে যে স্টামিনা বাড়াবে, এই যে দেখেন স্ট্রেংথ এন্ড স্টামিনা, মানে শক্তি যাদের প্রচুর দুর্বল, হ্যাঁ দুর্বলতা কাটাবে এটার মাধ্যমে।
সাপ্লিমেন্ট স্টামিনা বাড়াবে, জি জি লেখাই আছে, জি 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 দুর্বল, জি জি এটার মাধ্যমে খাবারের রুচিটাও বাড়াবে অবশ্যই, ওয়েটও বাড়াবে, জি জি ওয়েট অবশ্যই।
আর খাবারের রুচিটাও কিন্তু বাড়াবে, আর যাদের ওয়েট একটু কম ওয়েটও বাড়াবে নাকি?
এটা প্রোডাক্টই তো আপনার সাপ্লিমেন্ট, Weight Gain প্রোডাক্ট।
ওকে, অনেকগুলো কাজ করে আসলে। তো এটা খাবারের নিয়মটা কিভাবে?
বা এটার খাবারের নিয়ম হচ্ছে যে সেবন মধ্যে লেখা আছে, প্রতিদিন রাতে খাবারের 30 মিনিট পর আপনার ভরা পেটে আপনার, হ্যাঁ ভরা পেটে 30 মিনিট পর আপনার হালকা এক গ্লাস গরম দুধের সাথে, কুসুম গরম পানির দুধের সাথে মিক্স করে দেন খেয়ে ফেলবে আপনার।
হ্যাঁ হুম হুম
জি প্রতিদিন রাতের বেলা খাবারের 30 মিনিট আধা ঘন্টা পরে।
ওকে, প্রতিদিন রাতে খাবারের 30 মিনিট পর, হ্যাঁ প্রতিদিন খাবেন।
জি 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 জি
এটা তো একটা গুঁড়ো দুধের মতো, পাউডারের মতো নাকি?
জি জি পাউডারের মধ্যে এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা হচ্ছে সাপ্লিমেন্ট, এটা হচ্ছে পাউডার, যেটা আপনার যেমন জিমের মধ্যে ব্যবহার করে সাপ্লিমেন্টগুলো, এগুলো মোটা হয়, বড় হয়, পরিমাণ অনেক, ওয়াইটে অনেক বড় হয়, আর আপনার ওগুলো বক্স রেটের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে ছোটোর মধ্যে আপনার এলিট কর্পোরেশন করছে ছোটোর মধ্যে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সেম।
হ্যাঁ ওকে, এখানে দেখেন ভিউয়ার্স, এই যে এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, হ্যাঁ, আর ফর্মুলাটা হলো আমেরিকান, হ্যাঁ Chicago হলো, চিকাগো, এই যে original formula from USA, হ্যাঁ এখানে লেখা আছে আমেরিকা, এই যে কোন জায়গায়, এই জায়গার নামও দেওয়া আছে চিকাগো।
জি জি ভাই, এলিট corporation product, American formula, original formula from USA. জি ভাই, 322/33, হ্যাঁ চিকাগো আমেরিকা।
হ্যাঁ আচ্ছা, ফর্মুলাটা, আর এটা ফর্মুলাটা নিয়ে এসে বাংলাদেশে কিন্তু এলিট কর্পোরেশন নিয়ে আসে, এই কোম্পানি নিয়ে এসে এটা কিন্তু হাটহাজারী চট্টগ্রামে আর কি এটা প্যাকেজিং করা হয়।
আপনার ম্যানুফ্যাকচার ফর্মুলাটা যেটা র ম্যাটেরিয়ালটা, প্যাকেজিংটা হয়। জি ভাই, এইটার তবে ভাই এটার মধ্যে চট্টগ্রাম, জি, এটার মধ্যে কিন্তু আপনার 2 নাম্বারও আছে, 1 নাম্বারও আছে, কপিও আছে, রেপ্লিকাও আছে, আবার অরিজিনালটা অথেন্টিকটাও আছে।
এটা দুই জায়গায় প্যাকেজিং হয়, একটা হলো কুমিল্লা, একটা হলো চট্টগ্রাম। আচ্ছা, এটা কোনো চেনার উপায় আছে?
ভাই অবশ্যই চিনার উপায় আছে, এটা স্ক্যানারে প্রমাণ করে দেবে, স্ক্যানারে কালেক্ট করবো সেটা এসে বলবো।
আচ্ছা, স্ক্যানার।
জি জি, আমি ভাই পরে একটা স্ক্যানার করে সিকিউরিটি কোড আমি ভাই দুটোই দেখাই দেবো ভিউয়ার্সের উদ্দেশ্যে, যে যারা আপনারা যে ঠকবেন না।
আচ্ছা, আর সিকিউরিটি তো কোড তো আছে, অথেন্টিসিটির কোড আছে।
আমার কথা হচ্ছে কি, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কালেক্ট করেন কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নাই, তবে যেখান থেকে কালেক্ট করেন একদম রিজনেবল কম প্রাইসে দেখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে প্রোডাক্ট অরিজিনাল কিনা তা দেখবেন আগে, ঠিক আছে?
ওকে,
2 টাকা কমার বেশি কোনো সমস্যা নেই, কিন্তু প্রোডাক্ট অরিজিনাল হলে পুরো টাকাই আপনার ঠিক আছে, আর নাহলে দুই প্রোডাক্ট যদি কপি হয় তাহলে পুরো টাকাই লস।
আচ্ছা আচ্ছা, কারণ বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু সরাসরি।
জি জি জি, আমি ভাই প্রোডাক্টটা দেখাই দিচ্ছি ভাই। এখানে আপনার জি জি, এখানে চরমে গিয়ে আপনার স্ক্যানার করে নেবেন, আপনার গুগলে যেয়ে, হ্যাঁ গুগলে যেয়ে আপনার এখানে দেন গুগল লেন্স, গুগল লেন্সে যেয়ে আপনারা অবশ্যই এই যে দেখেন ভাই, এখানে ভিডিওটা এখানে স্ক্যানার দেখেন, এই দেখেন এসে পড়ছে, ঠিক আছে, ধরে ফেলছে।
আচ্ছা, স্ক্যানার দিয়ে। আচ্ছা, গুগলে যেতে হবে নাকি? Google lens. হুম,
এইটা এখন স্ক্যানারটা এখানে স্ক্যানার করেন, এই দেখেন ভাই এখানে কি লেখা, আপনার হাতে থাকা প্রোডাক্টের পিছনে দেওয়া 8 ডিজিটের সিকিউরিটি কোডটি এখানে ক্লিক করুন। তো আমি এখন এই প্রোডাক্টের সিকিউরিটি কোডটা দেখাই দিচ্ছি কাস্টমারদের উদ্দেশ্যে।
ওকে,
আমার কথা হচ্ছে গিয়া, হ্যাঁ আমার কথা হচ্ছে গিয়া আপুরা ভাইয়ারা আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন, যেখান থেকে প্রোডাক্ট নেন আপনারা অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, অরিজিনাল, কোনো রকম প্রতারিত হবেন না।
আমরা আনবক্স করি। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে কোডটা আমরা ঘষা দিয়ে এই যে নাম্বারটা কিন্তু কোডটা চলে আসবে, 8 ডিজিটের সিকিউরিটি কোড।
এখানে কোডটা ঘষা দিয়ে তুলে নিলাম। জি জি জি, কোড 8 ডিজিটের কোডটা চলে আসবে। জি জি জি, এখন আমি এখানে লিখে দেবো আপনার এটা পি, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া I, পি ছোট হাতের, আই ছোট হাতের, কিন্তু ও বড় হাতের, তারপর হচ্ছে গিয়া 4 4, তারপর হচ্ছে গিয়া আই, তারপর হচ্ছে গিয়ে ই বড় হাতের, তারপরে ই ছোট হাতের, তারপরে কিউ হচ্ছে বড় হাতের, যে কিউ।
ওকে, P কিন্তু ছোট হাতের, হ্যাঁ, আবার আই ছোট হাতের, আবার ও বড় হাতের, ই হাতের বড় হাতের, আবার ছোট হাতের বড় হাতের। আপনার ক্যাপিটাল আর স্মল লেটার ভালো মতো দিতে হবে, কারণ একটা ভুল হলে কিন্তু ভুল হবে।
যে অবশ্যই ভালো মতো দিতে হবে, সেম টু সেম মিলিয়ে দিলে তাহলে ভুল হবে না। এখানে আপনি যদি সাবমিট করে দেখেন এইটা স্ক্যানার, এইটা এটা সব সেম, এখন সাবমিট করে দেখেন কি লেখা আসে।
হুম হুম,
এইখানে দেখেন আমার এখানে ভুল হচ্ছে 4I, এই যে 4IEQ
এটা কি জিরো মনে হয় নাকি?
0 বা 0, এটা হবে 0 হবে, ও হবে না, এটা 0 IQ। এই যে দেখেন, আমি দাঁড়ান আবার দেখাই দিচ্ছি প্রোডাক্টটা, আমি আরেকটা প্রোডাক্ট নিয়ে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
বা আরেকটা আনবক্স করি।
জি অবশ্যই প্রোডাক্ট আমার কাছ থেকে নিলে আপনার কোনো সমস্যা নেই, প্রোডাক্ট দেখে নেবেন, প্রোডাক্ট এবার চেক করে তারপর প্রোডাক্ট নেবেন, আপনার কোনো সমস্যা নেই। প্রোডাক্ট চেক করে তারপরে নেবেন, প্রোডাক্ট চেক করে তারপরে নেবেন। প্রোডাক্টে কোনোটা যদি ভুলের সমস্যা নেই আসবে না আপনার, হ্যাঁ প্রোডাক্ট আপনারা চেক করে তারপরে নেবেন, আপনারা কোনো সমস্যা নেই। এই যে এখানে আমি দেখে দিচ্ছি আবার জেড, জেড বড় হাতের, তারপর হচ্ছে গিয়ে এ, তারপর হচ্ছে গিয়ে 8 8, তারপর হচ্ছে গিয়ে 0,
এই ছোট হাতের,
0,
জিরো, এটা কি বড় হাতের নাকি
হ্যাঁ হ্যাঁ বড় হাতের ভাই,
এটা ওই হবে মনে হয়, মেবি
0, আচ্ছা ও, আচ্ছা ও লিখতেছে, বড় লাগে সমস্যা নেই।
বড় হাতের ও,
তারপর হচ্ছে গিয়া বি বি বি, তারপর হচ্ছে এল বড় হাতের, তারপর হচ্ছে গিয়া 5 5, তারপর হচ্ছে গিয়া জেড ছোট হাতের, জেড।
বি বড় হাতের
এই দেখেন কি লেখা আছে, আপনার পণ্যটি অরিজিনাল।
অরিজিনাল।
এইভাবে দেখে কাস্টমার আপনারা এইভাবে দেখে তারপর আমার কাছে প্রোডাক্ট রিসিভ করবেন, কোনো সমস্যা নাই। আপনারা এইভাবে প্রোডাক্ট দেখে তারপর রিসিভ করবেন। আপনার জি জি, কোনটা যদি স্ক্যানার করে যদি না আসেন আপনাকে আমার বলবেন, আবার রিটার্ন করে নতুন পার্সেল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
কোনোটা যদি না আসে স্ক্যান কোডের, ওইটা আপনারা রিটার্ন দিতে পারবেন।
এরকম নতুন পার্সেল আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এরকম সমস্যা থাকতেই পারে, ওয়েবসাইট থাকতে পারে, প্রোডাক্ট থাকতে পারে, সমস্যা থাকতেই পারে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনারা যেমন দেখে তারপর প্রোডাক্টগুলো নেবেন, রিসিভ করবেন।
ওকে।
জি
তো ঠিক আছে, আমরা কিন্তু অথেন্টিসিটি কোডটা আমরা চেক করে দেখালাম ভিউয়ার্স কিভাবে আপনারা চেক করবেন, এটা চেক করে দেখবেন যে লেখাটা কিন্তু অরিজিনাল লেখাটা আসবে।
জি, এইভাবে লেখাটা এরকম আসবে।
হ্যাঁ, এই যে আপনার পণ্যটি অরিজিনাল, এলিট কর্পোরেশন সকল লেখা কিন্তু এখানে চলে আসবে।
জি জি জি, এই যে আপনার পণ্যটি, জি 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 জি, এখানে এলিট কর্পোরেশন সব প্রোডাক্ট চলে আসবে, এখানে এলিট কর্পোরেশনের সব প্রোডাক্ট চলে আসবে আপনার এলিট কর্পোরেশনে।
ওকে, তো ঠিক আছে, ওকে, সাইডে স্ক্রল করলে বা তাদের সাইডে ভিজিট করবেন তো সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবেন।
জি জি জি, অবশ্যই আসবে। জি জি, তো এখন ভাই রাখবো অফার, একদম ঈদের পরে একদম সীমিত অফারে।
ওকে, তো আমরা আচ্ছা অফারের আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
ও, আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়া ঢাকার আমার স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায়, 108 লিফটের ডান পাশে প্রথম দোকান আমাদের। আমাদের দোকান নাম্বার হচ্ছে 17 নম্বর দোকান। আর আমার দোকানের নামটা হচ্ছে কি Nupur cosmetics and gift shop.
Okay, নূপুর কসমেটিকে চলে আসবেন।
যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার সবাই আসতে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন প্রোডাক্ট দেখে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই, আপুরা আপনারা শুধু ভাইয়ারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। যদি প্রোডাক্টে কোনো সমস্যা হয় বলবেন আমার, সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে নিব, কোনো সমস্যা নাই, প্রোডাক্ট দেখে তারপর নেবেন।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসও বলি, তারপর অফার প্রাইসটা বলি।
জি, সিঙ্গেল প্রাইসটা হচ্ছে গিয়া পার পিস 550 টাকা, 550 টাকা জি সিঙ্গেল নিলে।
পার পিস 550 কেউ সিঙ্গেল নিলে।
জি, আর যদি কেউ আমার কাছে এরকম তিনটা প্রোডাক্ট নেয়, তিনটা প্রোডাক্টের সাথে আমি দিচ্ছি ঈদের পরে ঈদ স্পেশাল অফার এক পিস ফ্রি।
আচ্ছা, এক পিস ফ্রি, তিনটা কেউ পারচেস করলে একসাথে একটা গিফট।
জি ভাই, এক পিস ফ্রি, একটা গিফট। জি ভাই, একদম নতুন ধামাকা অফারে ভাই।
ওকে, তা তিনটার দাম, হ্যাঁ একটার দাম তো বলেন 550, তো তিনটার দাম কত রাখা যাবে?
জি ভাই, একটা দাম হচ্ছে 550, তিনটার দাম হচ্ছে 1650 টাকা। তো তিনটার প্রাইস রাখবো গিয়ে আমরা মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা সাথে একটা ফ্রি।
আচ্ছা, 1000 টাকা, আবার একটা গিফটও।
জি ভাই, 4 পিস পাবেন 1000 টাকা, ধামাকা অফার ভাই।
ওয়াও, ধামাকা কিন্তু অফার। ওনলি কিন্তু 1000 টাকার ভিতরে 4 পিস পেয়ে যাচ্ছেন, মানে তিনটার দাম 1000, একটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
4 পিস 1000 টাকা, 4 পিস এক পিস ফ্রি। জি জি জি, ঈদের পরে ধামাকা অফার।
ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
তা আপনারা অবশ্যই তাড়াতাড়ি দ্রুত নক করবেন। অবশ্যই দেখা গেছে প্রোডাক্ট ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গাতেই প্রোডাক্ট নিতে পারেন।
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি জি
এখানে তিনটা আইটেম, chocolate shake, badam shake এবং মিল্ক শেক, তিনটা আইটেম নিয়ে যেটা most popular online viral.
জি জি, তিনটা item Viral product
এছাড়া অন্যান্য কিন্তু আছে আরো, যেমন বিটা প্রোটিন, ওইগুলো চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
ভাই, ওইগুলো চাইলে ওইগুলো নিতে পারবেন, সমস্যা নিতে পারবেন। আর যদি কেউ ওই আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে পেজে বিজনেস করতে চান, যেন পাইকারি রেট নিতে চান, তো পাইকারি সর্বনিম্ন 12 পয়সা হবে, 12 পয়সা পাইকারি রেট আমি বলে দেবো কিভাবে নিতে হবে।
ওকে
জি জি, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, পাইকারি নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওটার রেটটা আলাদাভাবে বলা হবে, এটা আরো কম প্রাইসে পেয়ে যাবেন।
জি জি, পাইকারি রেট আলাদাভাবে বলে দেবো। জি, আর অবশ্যই কম প্রাইসে দিব।
ওকে, তো আজকে ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।